আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সূরাত আহজাবে তিনি আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা, আল্লাহ প্রথমে কিভাবে বলছেন দেখেন, আল্লাহ কিভাবে আমাদেরকে আগ্রহ সৃষ্টি করছেন। ইন্নাল্লাহা, কোনো সন্দেহ নেই, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং কে? ওয়া মালাইকাতুহু, আল্লাহর সাথে তার কুল কায়নাতে সৃষ্টি জগতে যত ফেরেশতা আছে সবাই মিলে, সবাই মিলে কি করে? আল্লাহ কি বলতে চাচ্ছেন? কি নামাজ পড়ে সবাই মিলে? সবাই মিলে কি রোজা রাখে, কোরআন শরীফ তেলাওয়াত করে, দান সাদাকা করে, ওয়াজ মাহফিলের কথা বলছেন? না, এখানে কোনো কথা বলেন নাই। এখানে বিশেষ একটি কথা আমার আল্লাহ বলছেন, আল্লাহ এবং তার সব ফেরেশতারা ইসাল্লুনা আলান নবী, আমার নবী পাকের উপরে দরুদ সালাম পেশ করে। সুবহানাল্লাহ। আল্লাহর কি দরকার আমার নবী পাকের উপরে দরুদ শরীফ পড়া? কি দরকার আল্লাহ? দরুদ তো আমরা পাঠাবো, আমাদের প্রয়োজন, ঠিক কিনা বলেন? কারণ আমাদের কেন প্রয়োজন? কারণ আমরা যদি নবীকে খুশি করতে পারি তাহলে আল্লাহ নবীর উসিলায় আমাদেরকে কিয়ামতের ময়দানে নবীর শাফাআত দান করবেন, ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ আছে? আমাদের বিশ্বাস আছে কি নাই? আমাদের সবার বিশ্বাস রয়েছে। এই জন্য এখন থেকে প্রায় 1200 বছর পূর্বে, মনে থাকবে তো কত বছর পূর্বে? 1200 বছর পূর্বে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সুনানুত তিরমিজি সিহাসিত্তা বিশুদ্ধ 6খানা হাদিসের কিতাব, তার মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে সুনান তিরমিজি। ওই তিরমিজি শরীফের মধ্যে তিনি হাদিস নকল করলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে যেই সকল কিতাবের মধ্যে সন্নিবেশিত করা হয়েছে, প্রায় মুহাদ্দিস ইমাম তাদের কিতাবের মধ্যে নিয়ে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আকরাবুকুম ইলাইয়া ইয়াউমাল কিয়ামাতি, হে আমার উম্মত শুনো, তুমি যদি কিয়ামতের ময়দানে আমি নবীর কাছে আসতে চাও তাহলে আমি তোমাকে একটা চিকিৎসা দিয়ে দিব, সেটা তুমি গ্রহণ করতে হবে। আমি নবী তোমাকে একটা প্রেসক্রিপশন দিয়ে দিব, সেই অনুযায়ী তুমি কাজ করতে হবে, তাহলে কিয়ামতের ময়দানে আমি নবীর একেবারেই কাছে থাকবে। সুবহানাল্লাহ। এখন নবী তো বললেন উম্মত কিভাবে নবীর কাছে থাকবে কিয়ামতের ময়দানে। এখন আমি উম্মতকে জিজ্ঞেস করতে চাই, নবীর উম্মত কি প্রস্তুত আছে কিয়ামতের ময়দানে নবীর একেবারে কাছে থাকার জন্য? উম্মত কি প্রস্তুত আছে? বলুন, প্রস্তুত আছেন আপনারা? কারা আছেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আর একটু জোরে বলবেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে রিসালাত। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আমরা হাত তুলে প্রায় 6000 কিলোমিটার দূর থেকে রওজায়ে আতহারের সামনে আমরা আমাদের আরজি পেশ করলাম রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকে, ইয়া আমরা কিয়ামতের ময়দানে আপনার পাশে, আপনার কদমের কাছে থেকে আপনার দস্ত মোবারকে হাউজে কাউসারের পানি পান করে আপনার সাথে আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? আবার একটু হাত তুলে দেখান, ঠিক কিনা? হাত।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তাহলে আমরা যেহেতু নবীর দরবারে দরখাস্ত করেছি, আর নবীজি রওজা আতহারে আমরা কি দরখাস্ত করছি, আমার আল্লাহ নবীকে শক্তি দিয়েছেন, তিনি দেখতে পাচ্ছেন, ঠিক কিনা বলেন? এইদিকে আমার আজকের আলোচনা না, এই জন্য সেদিকে যাব না। তো নবীজি কি চিকিৎসা দিলেন আমাদেরকে, কি করতে হবে? নবীর কাছে উম্মত যদি কিয়ামতের ময়দানে নবীর দস্ত মোবারকে, নবীর কদমের কাছে, নবীর সাথে মিজানে, নবীর সাথে মুলসিরাত যদি পার হতে হয়, আমার নবী বললেন আকসারুকুম আলাইয়া সালাতান, কিয়ামতের ময়দানে তোমরা ওই ব্যক্তি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আমার সবচেয়ে কাছে থাকবে যে ব্যক্তি শয়নে স্বপনে প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসে প্রত্যেকটি মুহূর্তে আমি নবীর উপরে বেশি বেশি দরুদ সালাম পাঠাবে। আল্লাহু আকবার বলেন। তাহলে নবীর একেবারেই কাছে, কিয়ামতের ময়দানে নবীর সবচেয়ে কাছে যাওয়ার মাধ্যম হচ্ছে নামাজ, রোজা, এগুলো সব ঠিক থাকবে, এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। পাশাপাশি নবীর উপরে বেশি বেশি দরুদ সালাম জানাতে হবে। রাজি আছেন তো বাবা? রাজি আছেন? আমার যুবক ভাইরা তোমরা রাজি আছো তো? নবীর উপরে বেশি দরুদ সালাম পাঠাতে আমরা রাজি আছি তো? বন্ধুরা আমার, আমার নবীর উপরে যদি আপনি ভুল করেও, ইচ্ছাকৃতভাবে না, আপনি ভুল করেও যদি, অনিচ্ছায়ও যদি আমার নবী পাকের উপরে দরুদ সালাম পাঠান, আমার নবী সেই দরুদ সালামও কিয়ামতের ময়দানে স্মরণ করবেন। তিনি মনে রাখবেন অমুক আমার উপরে দরুদ সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য একটি কিতাবের কথা বলছি আপনাদেরকে, যেই কিতাবের কথা একটু আগে বললাম 1200 বছর পূর্বে লেখা হয়েছে। তিনি আরেকটি কিতাব লিখছেন আমার নবী পাকের হেলিয়া মোবারক নিয়ে, আমার নবী পাকের টোটাল দেহ মোবারক, খিলকা, আল্লাহ কিভাবে আমার নবীর হাত মোবারককে সৃষ্টি করলেন, আমার নবীর চেহারা মোবারক কত সুন্দর ছিল, আমার নবীর আপাদমস্তক কত সুন্দর ছিল, আমার নবীর দাঁত মোবারক কত সুন্দর ছিল, আমার নবীর নাক মোবারক কত সুন্দর ছিল, আমার নবীর চক্ষু মোবারক কত সুন্দর ছিল, আমার নবীর চুল মোবারক কত সুন্দর ছিল, সব বর্ণনা দিতে গিয়ে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি 1200 বছর পূর্বে তিনি কিতাব লিখলেন। কিতাবের নাম দিলেন আশ-শামাইলুল মুহাম্মাদিয়া। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিতাব লিখলেন, কিতাবের মধ্যে হাদিস এসেছে, সহিহ বুখারী, তিরমিজি সহ বিভিন্ন কিতাবে হাদিস এসেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা riwayat করেন, আমার নবী পাক এক সময় সাহাবায়ে কেরামদেরকে, তিনি যখন মক্কা শরীফ ছেড়ে মদিনা শরীফে হিজরত করে চলে আসলেন, নবী তার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, এই সাহাবীরা শোনো শোনো, আমি নবীর এখনো মনে আছে, ইন্নী লা আরিফু হাজারান ওয়া শাজারান ইউসাল্লিমান আলাইয়া, ফি তরিকি মক্কাতা, হে আমার সাহাবারা শোনো, আমি তো মক্কা শরীফ ত্যাগ করে মদিনা শরীফে আগমন করেছি, কিন্তু আমি এখনো ভুলি নাই। আমি যখন মক্কার রাস্তা দিয়ে চলতাম, সামনে যেতাম, মক্কার রাস্তার দুই পাশে যে পাহাড় পাথরগুলো এবং গাছগুলো রয়েছে, আমি দেখতাম, আমি নবী চলতাম আর দুই পাশ থেকে পাথর আর গাছগুলো আমি নবীর উপরে সালাতু সালাম জানাতাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমরা পাষাণ, নবীকে সালাম জানাতে পারি না, আর সালাম জানাতে গেলেও বিভিন্ন ফতুয়া আমাদের বিরুদ্ধে আসে, কিন্তু পশু পাখি গাছপালা পাথর তাদের জন্য ফতোয়া নাই, যার কারণে নবী রাস্তা দিয়ে চলছেন, নবী রাস্তা দিয়ে অতিক্রম করছেন, আর গাছপালাগুলো পাথরগুলো আমার নবী পাককে সালাম জানাতেন। সুবহানাল্লাহ। তো সালাম জানাতেন ইয়া রাসূলুল্লাহ, সেটা তো শেষ, তারা সালাম জানিয়েছেন, তাদের দায়িত্ব পালন করেছেন, ওটা তো শেষ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন যে না না না, আমার সাহাবীরা শেষ হয় নাই। আমি এমন নবী যেই নবী কারো কোনো ভালো কাজ আমি জীবনে ভুলি না। আমার উম্মত যদি খারাপ কাজ করে আমি ইস্তেগফার করি, আর ভালো কাজ করলে আমি নবী আমার ওফাতের পরে আল্লাহর দরবারে চলে যাওয়ার পরেও আমি নবী তার জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করব এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য ইমাম বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি মুসনাদু বাজ্জার কিতাবের মধ্যে প্রায় 1100 বছর পূর্বে কিতাব লিখলেন। মুসনাদু বাজ্জার কিতাবের মধ্যে ইমাম বাজ্জার রহমাতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সনদে, সনদের মধ্যে কোনো সন্দেহ নাই, বিশুদ্ধ সনদে আমার নবী পাক সাহাবা ইকরামদেরকে বললেন, আমার সাহাবীরা শোনো, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবী যতদিন তোমাদের সামনে বাহ্যিক হায়াতে থাকবো এটা তোমাদের জন্য ভালো, কারণ আমি নবী দুনিয়াতে যতদিন থাকবো আল্লাহর আযাব গজব থেকে তোমরা মুক্তি পাবে, সব সমাধান তোমরা পাবে, রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হবে। আবার নবী বললেন ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি যখন দুনিয়ার গর্ভে চলে যাব, আমি যখন আমার রওজায়ে আকদাসে রওজায়ে আতহারে আমি যখন শুয়ে যাব, আমি যখন আল্লাহর মিলনে চলে যাব, এই দুনিয়ার বাহ্যিক হায়াত যখন আমি ত্যাগ করব, আমার ওই হায়াতটা তোমাদের জন্য ভালো। সুতরাং নবী আমাদের মাঝে আছেন সেটাও ভালো, আবার নবী আমাদের ছেড়ে পর্দা করে রওজায়ে আতহারে শুয়ে আছেন সেটাও ভালো। এখন নবী বললেন কিভাবে আমি তোমাদের থেকে দুনিয়া থেকে চলে গেলে, রওজায়ে আতহারে চলে গেলে, আল্লাহর কাছে চলে গেলে এটা তোমাদের জন্য কেমন ভালো, কিভাবে ভালো হলো? এখন নবীজি ব্যাখ্যা করছেন, আমার সাহাবেরা, আমার উম্মত শুনো, এটা এইভাবে তোমাদের জন্য ভালো, কারণ তুআরাদু আলাইয়া আমালুকুম, এমনটা মনে করবে না আমি নবী দুনিয়া থেকে পর্দা করেছি, আমি আর আমার উম্মতকে দেখতে পাই না, আমার উম্মতের আমল আমি দেখতে পাই না, তোমরা এমনটা মনে জীবনেও করো না। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা নয়, বরং তুআরাদু আলাইয়া আমালুকুম, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সব উম্মতের আমলনামা আমার দরবারে পেশ করা হয়, আমি নবী দেখতে পাই। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? ইয়া রাসূলুল্লাহ আপনি তো দেখতে পান, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, শোনো আমার সাহাবীরা, আমি তোমাদের আমল শুধু দেখতে পাই এমনটাই না, বরং আমি যখন দেখি তোমাদের খাইরান, ভালো কাজ তোমরা করছো, নেক কাজ করছো, যেমন আজকে আপনারা ঈদ মিলাদুন নবীর মাহফিল এখানে সবাই চলে আসছেন, এই যে ভালো কাজ করছেন, আমার নবী সেই ভালো কাজ, আমরা মাহফিলে উপস্থিত হয়েছি, ভালো কাজ করছি, আমার নবী দেখছেন, এবং ভালো কাজ যেহেতু আমরা করি, এই জন্য আমার নবী উম্মতের পক্ষ থেকে তিনি হামিদুল্লাহ, আমি আল্লাহর দরবারে তোমাদের ভালো কাজের জন্য শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ বলেন। আর উম্মত শোনো, আমি নবী বলে দিয়েছি তোমরা গুনাহ করো না, তারপরেও যদি গুনাহ করো নিরাশ হইও না। আমি রহমাতুল্লিল আলামিন দুনিয়ার বাহ্যিক হায়াতে থাকতে যেভাবে তোমাদের জন্য শাফাআত করতাম, আমি রওজায়ে আতহারে শুয়ে যাওয়ার পরেও আমি তোমাদের জন্য শাফাআত করব। ওয়া ইন রাআইতু শাররান, আমি যদি তোমাদের আমলনামার মধ্যে পাপ দেখি, ইস্তাগফারতুল্লাহ লাহু, সাথে সাথে ওই পাপের জন্য আল্লাহর দরবারে ইস্তিগফার করি, তোমাদের জন্য শাফাআত করি। সুবহানাল্লাহ। এই জন্য নবী কখনো ভুলে না, কখনো ভুলে না, কোনো ভালো কাজকে কখনো বলে না। এই জন্য সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবীরা শোনো, লা আরিফু, মক্কার রাস্তায় আশেপাশের পাহাড়গুলো, পাথরগুলো, গাছগুলো আমাকে সালাম জানাতেন। মক্কা শরীফ ত্যাগ করে অনেক দিন হয়ে গেল, আমি মদিনা শরীফে চলে আসলাম, কিন্তু এখন পর্যন্ত সেই সালামের আওয়াজ আমার কানের মধ্যে চলে আসে। আমি সেই সালামের আওয়াজ এখন পর্যন্ত শুনতে পাই এবং আমি তাদেরকে চিনি, এই পাথরকে চিনি আমাকে সালাম দিয়েছে, এই গাছকে চিনি আমাকে সালাম দিয়েছে, বাই নেম ইন ডিটেল বিস্তারিত কে আমাকে কোন পাথর মক্কার জমিনে সালাম দিয়েছিল। আমি নবী মদিনাতে এসে কত বছর পরে এখনো আমি মনে রেখেছি কারা কারা সালাম দিয়েছে, আমার এখনো মনে আছে। সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, হে আমার যুবক ভাইয়েরা, আজকে সম্মানিত আশিকান মুস্তফা, আমরা যদি আমাদের নবীকে সালাম জানাই, কিয়ামতের ময়দানে নবী সেটা মনে রাখবে কি রাখবে না? আমাদের বিশ্বাস আছে কি নাই? নবীজি যদি একটা পাথরের সালাম খেয়ে কয়েক বছর পরে মদিনা মুনাওয়ারায় মনে রাখতে পারে, তাহলে আমরা তো পাথর না, আমরা নবীর গোলাম, ঠিক কি না বলেন? আমরা নবীর গোলাম, আমরা হাসানাইন কারিমাইনের গোলাম, আওলাদের রাসূলের গোলাম, আউলিয়া কেরামদের যারা আল্লাহর গোলামি করবে, আমরা নিজেদের পরিচয় বলি আমরা তাদেরও গোলাম। এই গোলামদের সালাম কি নবী কিয়ামতের ময়দানে ভুলে যাবেন? বলুন, ভুলে যাবেন? নবী কিয়ামতের ময়দানে ভুলে যাবেন না। এই জন্য জীবনে যতদিন সুযোগ পান বেশি বেশি দরুদ সালাম পাঠাবেন, নবীকে বেশি বেশি দরুদ পাঠাবেন, সালাম পাঠাবেন, দেখবেন নবীর শাফাআত একেবারে তাড়াতাড়ি পেয়ে যাবেন। রাজি আছেন তো সবাই? আল্লাহ আমাদের সবাইকে নবী পাকের উপরে বেশি বেশি দরুদ সালাম পাঠানোর তৌফিক দান করেন, বলুন আমিন।
নবী পাকের উপরে ন্যূনতম একবার যদি দরুদ পড়েন, একবার যদি সালাম দেন, আমার নবী পাক কোরআন হাদিসে পাকের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারান। আমার উম্মত শুনো, অনেক বেশি দরকার নাই, অনেক বোঝা নেওয়া দরকার নাই। আমার উম্মতের মধ্যে তোমরা কেউ যদি আমি নবীর উপরে একবার দরুদ পাঠাও, আমি নবীর উপরে একবার দরুদ পাঠানোর কারণে আমার আল্লাহ 10 বার তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এবং ওয়াহুত্তাত আনহু আশারু খাতিয়াতিন, যে ব্যক্তি নবীর উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ ওই ব্যক্তির আমলনামা থেকে বড় বড় 10টা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একবার দরুদ পড়লেন, 20টা পাইয়া গেলেন, আরেকবার কি হবে? আর অরফিআত লাহু আশারু দারাজাতিন, এবং যে একবার দুরূদ পড়বে আল্লাহ দুনিয়া আখিরাতে তার 10টা পজিশনকে তাকে আল্লাহ মুহূর্তের মধ্যে 10টা প্রমোশন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি চাকরিতে অ্যাপ্লাই করেন বা আপনি চাকরিতে জয়েন করেন, আপনার প্রমোশন হয় বছরে বছরে একবার করে, একটা একটা করে প্রমোশন হয়। এভাবে অনেকের প্রমোশনও হয় না চাকরিতে, কিন্তু আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, যে ব্যক্তি নবী পাকের উপরে একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে একসাথে 10টা দুনিয়া আখিরাতে প্রমোশন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এত লাভজনক কাজ আমরা কি করতে চাই না? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমি বলছিলাম সূরাতুল আহজাবে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং তার ফেরেশতারা, ফেরেশতাদের সংখ্যা কত পৃথিবীর কারো জানা নাই, সবাই মিলে আমার নবী পাকের উপরে দুরূদ সালাম পাঠায়। আল্লাহ আমাদেরকে বললেন শোনো, আমি আল্লাহর দরকার নাই দুরূদ শরীফ পাঠানো, ফেরেশতাদের দরকার নাই দুরূদ শরীফ পাঠানো, এটা তোমাদের দরকার, তোমাদের লাভ হবে। এই জন্য আল্লাহ ওনাদের কথা বলে তারপরে আমাদের কথা বললেন, মোমেনরা তোমরা দূরে থাকবে কেন, আসো আসো আমার নবীর উপরে দরুদ পড়ো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে বেশি বেশি দরুদ পড়ো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারে যখন শুয়ে গেলেন, আরাম করছেন, সুনানে দারিমির হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, রওজায়ে আতহারে আমার নবী পাক শুয়ে যাওয়ার পরে, আরাম করার পরে প্রত্যেক দিন 1,40,000 ফেরেশতা আমার নবীর রওজায়ে আতহারকে তাওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমরা কাবাঘর তাওয়াফে যাই না, কিন্তু ফেরেশতারা আমার নবীর রওজাকে 1,40,000, সুনানে দারিমির একেবারে শুরুর দিকের হাদিস, এই কিতাবও প্রায় 1300 বছর পূর্বে লেখা হয়েছে। সুনানে দারিমির প্রথম দিকের হাদিস, আমার নবী পাকের রওজায়ে আতহারকে 1,40,000 ফেরেশতা প্রদক্ষিণ করে, তারা আমার নবী পাকের রওজা শরীফ প্রদক্ষিণ করে আমার নবী পাককে সালাতু সালাম দিতে থাকে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি যদি নবী পাককে সালাতু সালাম না দিই, আমার নবীর কোনো লস আছে? কোনো ক্ষতি আছে? কারণ আমার নবীকে সালাম দেওয়ার জন্য আল্লাহ প্রত্যেক দিন আসমান থেকে 1,40,000 ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। তারা দ্বিতীয়বার আর আসার সুযোগ পাবে না। ধরুন আজকে 1,40,000 আসলো, আগামী দিন কিয়ামত পর্যন্ত এই পার্টি, এই দল কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আসার আর সুযোগ পাবে না। সুবহানাল্লাহ বলেন। এমন ভাবে আমার নবী পাকের উপরে দরুদ সালাম পাঠায়, তাহলে আমরা কি পাঠাতে পারি না? যদি আমরা না পাঠাই, আমার নবী বলেন আল বাখিলু, বখিল বখিল বখিল, কৃপণ, টাকা পয়সার কৃপণ না, বরং প্রকৃত কৃপণ হচ্ছে মান দুকিরতু ইনদাহু, আমি নবীর আলোচনা যেখানে হলো, যার কাছে হলো, ওয়ালাম ইউসাল্লি আলাইয়া, আমি নবীর আলোচনা তোমার কাছে হলো, অথচ তুমি আমি নবীর উপরে দুরূদ পড়লা না, তোমার মতো এত বড় কৃপণ আমি আমার উম্মতের মধ্যে আর কাউকে দেখি না। কে বললেন এটা? বলুন কে বলেছেন? তাহলে দুরূদ শরীফ বেশি বেশি পড়া দরকার আছে নি? জোরে করে বলুন, বেশি বেশি দরকার আছে কি নাই? তাহলে আমাদের বেশি বেশি করে দরুদ সালাম পাঠাতে হবে। আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা বেশি বেশি আমার নবীর উপরে দরুদ সালাম পাঠাও, এটা আমার আল্লাহ বললেন। আপনারা বলুন, এই আয়াতের ট্রান্সলেশন তরজমা আপনাদের কাছে স্পষ্ট। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবী পাকের উপরে তোমরা সালাম দরুদ পাঠাও, সালাম পাঠাও। আল্লাহ এই কথা এখানে বললেন, এর বাহিরের কিছু আছে? আপনারা বলুন, এই আয়াতের মধ্যে আল্লাহ কি কোনো টাইম বেঁধে দিয়েছেন, এই সময় পড়া যাবে, এই সময় পড়া যাবে না? কোন টাইম বেঁধে দেওয়া আছে? আপনার যদি বিশ্বাস না হয়, আপনার ঘরে বাংলা ট্রান্সলেশন থাকলে আপনি আয়াতের অর্থ মিলে ঘরে গিয়ে দেখতে পারেন। এখানে আল্লাহ বলছেন দুরুদ সালাম পাঠাও যখন পারো তখন, এর জন্য কোনো সময় নাই, বাধ্যবাধকতা নাই, যখন পারো তখন আমার নবীর উপরে দুরুদ সালাম তোমরা পাঠাও, আমি আল্লাহ আদেশ করেছি। সুবহানাল্লাহ। এখানে কোনো বাধ্যবাধকতা আছে? আগে করা যাবে না, পরে করা যাবে না, এটার আগে করা যাবে না, এটার পরে করা যাবে না, এই সময় করা যাবে না, এই সময় করা যাবে না, আছে নাই? তার মানে সব সময় দরুদ সালাম পাঠাতে পারবো। কোরআন দ্বারা প্রমাণিত হলো। আপনাদের বুঝে আসছে তো? কোরআন দ্বারা প্রমাণিত হলো সব সময় আমি যতবার ইচ্ছা, যত সময় ইচ্ছা আমার নবীর উপরে দরুদ সালাম পাঠাতে পারবো, কোরআন দ্বারা প্রমাণ। এক।